স্যার এখন মনে হচ্ছে একটু আগের চাইতে অনেক ডেভেলপ।
অনেক ডেভেলপ।
জি স্যার।
কয়দিন হয়েছে?
এই স্যার হয়েছে তো প্রায় এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ প্লাস।
এক সপ্তাহ। এক সপ্তাহ এত দূর গেছো তুমি?
জি স্যার।
স্কেমেটিক ডায়াগ্রাম কখন হ্যান্ডেল করছো?
চার্জিং হচ্ছে প্রথমে নিচে পিসি সাব পিসিবি থেকে উপরে আসে হচ্ছে বি টু বি কানেক্টরে, যেহেতু এখানে কানেক্টর দুইটা আছে।
এটা কি চার্জিং সেকশন?
এটা হচ্ছে চার্জার আইসি।
চার্জার আইসির নাম কি? চার্জিং আইসির নাম কি? কত মডেল?
এখানে চার্জ চার্জিং আইসি হচ্ছে ইউজ করা হয়েছে পিএন চার্জিং। তাহলে আমরা চার্জিং আইসি পর্যন্ত যাই আগে, এটা দিয়ে স্কেমেটিক চার্জিং সেকশনের B two B connector, connector থেকে ডিভাইস লাইন, ডিভাইস লাইনের ইন হয়েছে ওবিপিতে আসছে,
বিটিভি কানেক্টর। এটা ওভিপি। এটা ওভিপি ডিজিটাল না অ্যানালগ?
এটা ওবিপি অ্যানালগ স্যার।
এটা কি করতে হবে নষ্ট হলে?
এটা নষ্ট হলে আমরা জাম্পার করতে পারবো ইজিলি।
গুড। তারপরে
তারপরে এদিক দিয়ে ইন হয়েছে, আউট হয়েছে, চার্জার আইসিতে আসছে স্যার।
আইসি নাম্বার কত এটা?
আইসি নাম্বার হচ্ছে স্কেমেটিক্স হচ্ছে U zero five zero one, এটা হচ্ছে পার্ট।
এটা কি পার্ট নাম্বার?
আর আইসি নাম্বার হচ্ছে B Q two five six zero one, most popular.
Most popular একটা আইসি।
জি স্যার।
আচ্ছা, এই আইসির সিকোয়েন্সটা দেখাও তো।
এই আইসিতে ফার্স্ট টাইম হচ্ছে স্যার আমাদের ইউএসবি কানেকশন আসবে এখানে, বিবাস বিবাস এখান দিয়ে ইন করবে
ফার্স্ট টাইম কি হবে আইসি ওয়ার্কিং এর জন্য? হ্যাঁ, কানেকশন দিলে হুম
চার্জিং আইসি, এই যে বিবাস ইন করছে এদিক দিয়ে, এদিক দিয়ে ইন করছে চব্বিশ আর গিয়ে এক নাম্বার লাইন দুইটাতে ইন করে আউটপুট আসবে আমাদের সুইচিং লাইন থেকে।
ওভিপি। আচ্ছা আচ্ছা আচ্ছা
সুইচিং লাইনে আউটপুট পাবো আমরা হচ্ছে বিবাসের লাইন সে সমপরিমাণ।
আচ্ছা।
তারপরে হচ্ছে আউটপুটে এখানে এসে একটা কয়েল হবে, কয়েলের ভ্যালু হচ্ছে one henry sir, one one henry sir,
এই কয়েল, কয়েলের ভ্যালু কত এটা? হ্যাঁ, one Henry মানে
one
one one Henry মানে কি? পুরোটা পড়ো ওখানে।
sir henry one point zero U H,
UAS এ কি হয়?
U H sir micro henry sir,
Micro henry. তাই এই এই জায়গায় ফল্ট হলো হলো শুধুমাত্র হেনরি বলা যাবে না তো, micro Henry.
sir micro micro henry sir.
আচ্ছা, এটার কাজ কি ছিল?
এটার কাজ ছিল হচ্ছে অ্যাম্পিয়ারকে বুস্ট করা, বুস্ট করা অ্যাম্পিয়ারকে, অ্যাম্পিয়ারকে বাড়িয়ে এখানে অ্যাম্পিয়ার বাড়িয়ে বিপিএইচ লাইন তৈরি করবে স্যার এখানে।
হ্যাঁ, অ্যাম্পিয়ারকে বাড়ানো। কেন অ্যাম্পিয়ার বাড়াবে? কেন?
অ্যাম্পিয়ার তো বাড়াবে, এখানে পাওয়ার সেকশনে অ্যাম্পিয়ার লাগবে স্যার, three point five ampere boost করবে,
পাওয়ার সেকশনে। আচ্ছা, ইনপুটের চাইতে বেশি পরিমাণ আমাদের অ্যাম্পিয়ারের প্রয়োজন হবে, যার কারণে এখানে আমাদের একটা বাক কয়েলকে ব্যবহার করা হয়েছে যে সাড়ে তিন অ্যাম্পিয়ারের মতো ক্রিয়েশন করে ফেলবে, ঠিক আছে?
প্রয়োজন হবে তাই। জি জি।
আচ্ছা, এই লাইনটা তাহলে এখন ব্যাটারিতে কীভাবে যাবে সেটা আমাদেরকে দেখাও। অনলি ব্যাটারিতে কীভাবে যায় সেটা আমরা দেখতে চাচ্ছি।
এটা এখান দিয়ে সুইচিং হয়ে এখানে বিবেট আছে স্যার, বিবেট এখানে সুইচিং এর মাধ্যমে এখানে আবার বিএসটি লাইন আছে, এখানে বুট ক্যাপ, বুট ক্যাপের মাধ্যমে ইয়ে হবে।
হ্যাঁ, কোত্থেকে সুইচিং হবে? হ্যাঁ,
তারপরে বুট বুট ক্যাপে ফলাফল পাবো হচ্ছে স্যার, এক প্রান্তে আমাদের ভোল্টেজ পাবো হচ্ছে ব্যাটারি সমপরিমাণ ভোল্টেজ, অপোজিটে পাবো হচ্ছে তার ডাবল, যদি ঠিকমতো কাজ করে।
কি হবে বুটক্যাপে আমরা কি ফলাফল পাবো? আচ্ছা, ডাবল। আচ্ছা ঠিক আছে, তাহলে চার্জিং এ ইনপুট হলো কোন দিক দিয়ে?
চার্জিং ইনপুট হয়েছে স্যার বিবাস লাইন।
না, চার্জিং ইনপুট না, সরি, ব্যাটারিতে আমাদের যে চার্জ হবে না, চার্জিং আইসির আউটপুট ব্যাটারিতে কিভাবে যাবে সেটা জিজ্ঞেস করছি।
জি স্যার। ব্যাটারিতে যাবে হচ্ছে এবার স্যার তেরো আর চোদ্দো নম্বর লাইন থেকে,
লাইনের নাম বলো।
তেরো আর চোদ্দো বিবেট লাইন স্যার।
ভিভেট লাইনে আসলো কোত্থেকে?
এটা স্যার চার্জিং আইসি থেকে, চার্জিং না, চার্জিং আইসি থেকে সুইচিং হচ্ছে, সুইচিংয়ে হচ্ছে বিপিএস লাইন তৈরি হচ্ছে এদিক দিয়ে, বিপিএস লাইন,
চার্জিং আইসি থেকে ব্যাট দিয়ে ঢুকবে ডাইরেক্ট সুইচিং এর পরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভিপিএস থেকে কোন লাইনের মাধ্যমে ঢুকবে? আবার ব্যাকে যাইতে হবে,
বিপিএস লাইন
আবার ব্যাকে যাইতে হবে। বেস দিয়ে থেকে তা দ্রুত যাও, বেস থেকে দ্রুত কাভার করো, হজার বারো করলে হবে না। বেস কানেক্ট করো, ওখানে তো আসছিলই, সার্চ হয়ে আছে তো। হ্যাঁ ঢুকো, বিবাস ওভিপি আউটপুট করো, আউট করো। এই আউট টকিং করবে না। আমি বলছি যে এস ডাব্লিউ দিয়ে আউটপুট হলো ভিপিএস, রাইট?
জি স্যার, জি স্যার।
তো ভিপিএস থেকে আমার চার্জিং এর মানে যে ফলাফল ঢুকবে কোন পিন দিয়ে?
বিপিএস এর সিগন্যাল আসবে হচ্ছে স্যার সি সিস্টেম দিয়ে,
সিএস। এটাই তো জানতে চাচ্ছি আমি। আমার ভিপিএস যেটা আছে সেটা সিস হয়ে ঢুকবে, সিস হয়ে ঢুকে কোথায় যাবে?
সিস হয়ে ঢুকবে স্যার চার্জিং আইসিতে, আবার সিগন্যাল দেবে।
তারপরে
তারপরে হচ্ছে আউটপুট হবে বিবেট দিয়ে,
ভিব্যাট না ব্যাট, কোনটা?
ব্যাট স্যার, ব্যাট দিয়ে আউট হবে।
চোখে কি বেশি দেখো? তারপরে
তারপরে একটা ক্যাপাসিটর হবে ফিল্টারের জন্য,
আচ্ছা চার্জিং আউটে ক্লিক দাও তো,
চার্জিং আউট।
কই গেল এটা?
স্যার এটা আসছে হচ্ছে স্যার ব্যাটারি কানেক্টরে।
ব্যাটারি কানেক্টর, একটু খেয়াল করো তো কি এটা।
Sir fuel gauge sir, Fuel gauge আইসিতে আসছে।
Fuel gauge. আচ্ছা, কিভাবে ঢুকলো এখানে?
ফুয়েল গেজ হচ্ছে স্যার ইনপুট হয়েছে এদিক দিয়ে একটা, আবার ক্যাপাসিটর হয়েছে।
আবার ভুল হয়েছে। চার্জিং আউট কোথায় লেখা ছিল?
চার্জিং আউট, এই যে স্যার চার্জিং আউট, charging out in হয়েছে, ইন হয়ে আবার বিবেটে চলে গেছে স্যার।
হ্যাঁ, তাই ইন হয়ে কোথায় গেল?
ইন হয়ে এখানে একটা আবার সান রেজিস্টার হয়েছে স্যার। সান রেজিস্টারের কাজ হচ্ছে স্যার সেন্স করা যে ব্যাটারি চার্জ এবং কি ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে কি।
হ্যাঁ, রেজিস্টারের কাজ কি? আচ্ছা, এখানে যে দুইটা নেম লেখা আছে, কোড মানে কোড রেজিস্টার দুই প্রান্ত দুই সাইডে ইন হয়েছে, এটার নাম কি আছে দেখো তো আইসির ভিতরে?
জি স্যার, দুইটা ইন হয়েছে। এটা স্যার এসআরপি আর এসআরএন।
হ্যাঁ, এটার সংক্ষেপ কি?
এটার সংক্ষেপ হচ্ছে Serial
Short form, full form? Short form short form full form কি? কে বলতে পারবে? বলো বলো বলো।
Sense resistor positive, sense resistor positive আর sense negative positive.
হ্যাঁ, sense resistor positive, sense resistor negative.
জি sir, send register positive, send
আচ্ছা, সেন্স রেজিস্টার negative লাইনটা হচ্ছে চার্জিং আউটে, আর সেন্স রেজিস্টার পজিটিভ হচ্ছে ব্যাটারির পজিটিভে। ঠিক আছে, ধন্যবাদ।
battery positive.
তোমার বাসা কোথায়?
স্যার কুমিল্লা.
কুমিল্লা।
জি স্যার,
মাশাআল্লাহ। কতদিন থেকে কাজ করো?
আমি প্রায় দুই বছর।
অ্যাডভান্স কোর্স করতে আসছো, কি মনে হচ্ছে এখন?
জি স্যার। স্যার এখন মনে হচ্ছে একটু আগের চাইতে অনেক ডেভেলপ।
অনেক ডেভেলপ।
জি স্যার।
কয়দিন হয়েছে?
এই স্যার হয়েছে তো প্রায় এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ প্লাস।
এক সপ্তাহ। এক সপ্তাহ এত দূর গেছো তুমি?
জি স্যার।
স্কেমেটিক ডায়াগ্রাম কখন হ্যান্ডেল করছো?
আগে চালাইছি স্যার, কিন্তু ডিটেলসে জানতাম না, মানে এগুলা মানে কিভাবে স্যার স্টেপ বাই স্টেপ আগানো লাগে ওইগুলো জানতাম না।
এগুলো জানতা? হার্ডওয়্যার সলিউশন দেখতে শুধু। আচ্ছা, ভালো লাগছে এখন?
জি স্যার, এখন ভালো লাগছে, কনফিডেন্স মোটামুটি স্যার ভালোই কনফিডেন্স এখন।
কনফিডেন্ট? আলহামদুলিল্লাহ।